জীবনের সবচেয়ে কঠিন অন্ধকার রাতে যখন ঘুম আসে না, বুক ভার হয়ে থাকে একরাশ শূন্যতায়, ঠিক সেই মুহূর্তে একটি মাত্র মন্ত্র আপনার জীবনে আলোর ঝলকানি ফিরিয়ে আনতে পারে। যখন আপনার মনে হয় সব শেষ, আর কোনো আশা নেই, তখনই আপনার পাশে এসে দাঁড়ান যিনি, তিনি হলেন মা সারদা। কি সেই অলৌকিক বিশ্বাস আর ভক্তির শক্তি যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। মা সারদা বলতেন, বিশ্বাসেই মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই কয়েকটি শব্দ শুধু কোনো উপদেশের সমষ্টি নয়, এটা জীবনের চরম সত্য। ঈশ্বরের প্রতি, আপনার গুরুমায়ের প্রতি এই নিখাত বিশ্বাসই হল জীবনের সমস্ত সমস্যার একমাত্র সমাধান সূত্র। যখন জীবনের চরমতম কষ্ট আসে, যখন মনে হয় সব বাঁধ ভেঙে যাচ্ছে, তখনই স্থির হয়ে দাঁড়ান। ঠিক সেই মুহূর্তেই গভীর বিশ্বাস রাখুন যে মা আপনাকে দেখছেন, আপনার পাশেই আছেন। মা সারদার করুণাময়ী দর্শন আমাদের শেখায় হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা বিশ্বাস দিয়ে কিভাবে জীবনের সব বাধাকে অতিক্রম করতে হয়। মা সারদা আরও বলতেন, যে যেভাবে আমাকে ডাকে আমি তেমনভাবেই তার কাছে যাই। এর অর্থ খুবই গভীর। আপনার ভক্তি এবং আকুতি যদি গভীর হয়, তবে মায়ের করুণা স্রোতের মতো আপনার জীবনে আসবেই। আর মনে রাখবেন, কোনো কষ্টই কিন্তু স্থায়ী নয়। এই দুঃখের মেঘ একদিন কাটবেই। ভক্তি আর বিশ্বাসকে আঁকড়ে ধরলে মা তার ভক্তের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেন। এই আশ্বাসটুকুই আমাদের শেখায় ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ আর নিয়মিত সাধনা, মন্ত্র জপ দিয়ে আমরা জীবনের যে কোনো কষ্টের মোকাবিলা করতে পারি। দিনের শেষে রাতের নিস্তব্ধতা এক অদ্ভুত শূন্যতা নিয়ে আসে। ব্যস্ততার কোলাহল যখন থামে, চোখ বন্ধ করলেই মনের ভেতরে জমে থাকা হাজার উদ্বেগ যেন একসঙ্গে আছড়ে পড়ে। এক সময়ের মধুর জীবনটা আজ যেন বিষণ্ণতার অন্ধকারে ডুবে গেছে। ঘুম আসে না, শান্তির খোঁজে রাতের পর রাত আমরা ছটফট করি। ঠিক তখনই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় মায়ের করুণার। মা সারদা বলতেন, ভক্তি আর বিশ্বাসে যখন মন পূর্ণ হয়, তখনই ঈশ্বরের করুণা বর্ষিত হয়। জীবনের যতই কঠিন সময় আসুক না কেন, মায়ের কৃপায় সব বাধা দূর হবেই। মা সারদার একটি বিশেষ মন্ত্র আছে। এই মন্ত্রটি আপনি রাতে শুয়ে চোখ বন্ধ করে মাত্র এগারো বার বললে মায়ের করুণা আপনার জীবনে এমন এক পরিবর্তন আনবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রত্যেকটি মন্ত্রেই ঈশ্বরের এক অলৌকিক শক্তি নিহিত থাকে। মা সারদার এই মন্ত্রটি শুধুমাত্র কয়েকটি শব্দের সমষ্টি নয়, এটা একটা আশ্চর্য শক্তি যা আপনার জীবনের সমস্ত অন্ধকারকে দূর করতে সক্ষম। যদি আপনার বুক থেকে প্রতিদিনের যন্ত্রণার ভার নামাতে চান, তবে একবার মা সারদার শরণাপন্ন হন। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে চোখ বন্ধ করে শুয়ে পড়ুন। মায়ের মনের সমস্ত উদ্বেগ সরিয়ে রেখে একাগ্রতার সাথে মা সারদার এই মন্ত্রটি এগারো বার বলুন। আপনার বিশ্বাস আর ভক্তির মধ্যে দিয়ে মা সারদার শক্তি প্রবাহিত হবে। এক দরিদ্র গৃহবধূ, নাম চিন্ময়ী দেবী, স্বামী কাজ হারিয়েছেন, ঘরে খাদ্য নেই, একমাত্র ছেলের মুখে দুবেলা খাবার তুলে দেওয়াও কঠিন। প্রতিটি দিন ছিল আরও অন্ধকারময়। চিন্ময়ী দেবী ভাবতেন, মা সারদা, তোমার কাছে কিছুই চাই না, শুধু আমার সংসারে একটু শান্তি দাও। একদিন তার এক বৃদ্ধা প্রতিবেশী শোভাবতী বন্দ্যোপাধ্যায় তাকে এই মন্ত্রটি শোনালেন। শোভাবতী দেবী বললেন, মা সারদা দয়াময়ী, রাতের নিস্তব্ধতায় শুয়ে যখন প্রার্থনা করবে তখন মা তোমার শোকে সাড়া দেবেন। এই মন্ত্রটি বলে দেখো এগারো বার, আর মায়ের কৃপা কামনা করো। সেই রাতে চিন্ময়ী দেবী স্বামীর ক্লান্ত মুখের দিকে তাকিয়ে আর সন্তানের অনাহারী চোখের দিকে চেয়ে বৃদ্ধার পরামর্শ মেনে রাতে শুয়ে চোখ বন্ধ করে এগারো বার মন্ত্রটি বললেন। মন্ত্রটি বলার সময় তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। মনের গভীরে প্রার্থনা করলেন, মা, যদি তুমি না শোনো তবে আর কোথায় যাব? মাত্র দুই দিন পর চিন্ময়ী দেবী হঠাৎ খবর পেলেন তার স্বামী একটি ফ্যাক্টরিতে স্থায়ী কাজ পেয়েছেন। স্বামী অবাক হয়ে জানালেন, এটা তো একেবারেই অপ্রত্যাশিত, এমন কিছু হবার তো কথা ছিল না? চিন্ময়ী দেবী বুঝলেন এটাই মায়ের কৃপা। মায়ের করুণায় তার সংসারে সুখের বার্তা এলো। মন্ত্রের মাধ্যমে মায়ের সঙ্গে যে নিবিড় সম্পর্ক তিনি স্থাপন করেছিলেন, সেই সম্পর্কই তার জীবনকে চিরতরে পরিবর্তিত করে দিল। শ্রী রামকৃষ্ণদেব বারবার বলেছেন, যখন জীবনের অসহনীয় দুঃখ আসে তখন সেটি ঈশ্বরের কাছাকাছি যাওয়ার সুযোগ। তার মতে দুঃখ কষ্ট জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এই কষ্টগুলোই আমাদের জীবনে ঈশ্বরের প্রতি ভক্তি এবং বিশ্বাসকে গভীর করে তোলে। কষ্ট সহ্য করতে হয়, আর সেই কষ্টের মধ্যেই ঈশ্বরকে খুঁজে পাওয়া যায়। দুঃখ থেকে মুক্তির একমাত্র উপায় হল ঈশ্বরের করুণা লাভ, যা একমাত্র ভক্তি ও সাধনার মাধ্যমেই সম্ভব। অন্যদিকে স্বামী বিবেকানন্দ বলতেন, জীবন মানেই সংগ্রাম, আর এই সংগ্রামেই আত্মার জয়। দুঃখ কষ্ট আমাদের চরিত্র গঠনে সাহায্য করে এবং আমাদের শক্তিশালী করে তোলে। ঈশ্বরের কৃপায় সব কিছুই সম্ভব, তবে সেই কৃপা পেতে হলে প্রথমেই দরকার আত্মবিশ্বাস এবং নিজের প্রতি আস্থা। অর্থ, ধন সম্পত্তি জীবনের চরম লক্ষ্য নয়, চরম লক্ষ্য হল ঈশ্বরের সঙ্গে মিলন। জীবনের সব কিছুই ক্ষণস্থায়ী, তাই আসল উদ্দেশ্য হল ঈশ্বরের শরণ নেওয়া, আর দুঃখের সময় তার আরও বেশি করে স্মরণ করা উচিত। আপনি বিশ্বাস রাখুন, মা সারদা কখনো তার ভক্তদের খালি হাতে ফেরান না। তিনি জগতের সমস্ত যন্ত্রণা দেখেছেন। যখনই তার ভক্তরা তাকে ডাকে, তিনি ছুটে আসেন আশীর্বাদ নিয়ে। মায়ের এই অলৌকিক মন্ত্রটি হল ওম সারদায় নমঃ। আপনি বলবেন, মা আমাকে রক্ষা করো, আমাদের দুঃখের দিন শেষ করো। এই মন্ত্র শুধু এক আধ্যাত্মিক উপায় নয়, এটি মা সারদার সঙ্গে আপনার এক নিবিড় সম্পর্ক গড়ে তুলবে। আপনার বিশ্বাস, ভক্তি আর জপই মা সারদাকে আপনার জীবনে নিয়ে আসবে। তার করুণায় আপনি পাবেন জীবনের সমস্ত বাধা থেকে মুক্তি। বিশ্বাস ও ভক্তির এই মধুর মন্ত্রে জীবনে প্রতিটি অন্ধকারে আলো জ্বালানো সম্ভব। মা সারদা সেই আলো আপনার দিকে নিয়ে আসবেন।
আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে এই অনুপ্রেরণামূলক বার্তাটি শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মা সারদা, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এবং স্বামীজি সকলের কৃপায় আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ। joy ma.